দশ মিটার টিটার fiber লাগবে হয়তো, এই ঘরে একটা নেট লাইন দেবো। তার টানা হয়ে গেছে, এই যে বাঁধতে দিয়ে এই এই যাতে জুড়ে দিতে হবে। এই যখন জড়বো একটু লাগাবো তো লেজার মিটারটা দিয়ে গেলে একটু চেক করে নিতাম। লেজার মিটার ওই ওইটাই রয়েছে তাহলে, ওই যেটা গাড়িতে রয়েছে ওইটাই দাও, তাই তো। এই যাতে লেজার দেওয়া যাবে কিনা তাই প্যাচ কট চেক করে দেখলাম কত লেজার আছে। এই যাই লেজার আছে মাইনাস তেইশ, টু মারলে ভালো হবে, চলবে না, চব্বিশ পঁচিশ হবে না। তাহলে এবারে এই স্প্লিটারটা লাগাবো। এই একটা জোড়া হয়েছে, আর এই আমার হাতে দুটো, এই দুটো জোড়া দিতে হবে, তাহলে এই যাত্রা চালু হয়ে যাবে। প্যাচ কট তো লাগানো হয়ে গেছে, দুটো জোড়া শেষ, এই শেষ জোড়া। দীপ্ত লেজার দেখো, এটা কমপ্লিট। টেপ যে এনে ছিল থুইলাম, এই জায়গায় জোড়া জোড়া সব কমপ্লিট। বাড়ির প্যাচ কট তো আগেই লাগাই দিলাম। বাড়ি যাই এবার আর কনফিগার দেবো রাউটারে, লাইনটি চালু আছে কিনা দেখবো যাই। লাগাচ্ছি, হঠাৎ করে একটা জিনিস দেখলাম, কি কাজ এবারে তারটা আগে বানতে হবে না, ওই পরে স্যার ওই বৌদি ভাইসে বয় কছে কি ফিল্টার কাটে পরে ওই নে, কছে আমার লাইনটা জুড়ে দিয়ে নে। আমি বলছি কি হইলো? তা কছে টিভি নষ্ট ছিল তাই কাটিয়ে দিলাম, বুঝছো? দুইশো টাকা লাগবে না, কছে টাকা না দিলে লাগান যাবে না, কানে মনে হয় কম শোনে বৌদি, দুই তিনবার কওয়ার পরে তাই শুনতে আর যায়, বুঝছো? তা বলছে না টাকা না দিলে লাগান যাবে না। বলছে আচ্ছা ঠিক আছে। এই দুরাপের পথ দিয়ে চলে আসে বড় তার সবগুলো জোড়া ধরা হয়ে গেছে নি। এই যে মেশিনপত্র ছিল আমাকে নি কমপ্লিট, দশ মিটার মতো তার লাগেছে এই ঘরে দিছি লাইন, নতুন ওয়াইফাই সংযোগ। বাড়তি যে তার তো ছিল বড়টা গুছাই দিচ্ছে তীর্থদা। হ্যাঁ
আমার ফোন দিয়ে হয়নি।
কেন?
ও কি লাফালাফি করতেছে, এদিকে ফোন দিয়ে করতেছে।